কেন্দ্র উত্তর দিবে। I am not the spokesperson of central government. আমি এটা যাদবপুরে বলেছিলাম যে ভারতবর্ষের মতো অন্যান্য মানবিক দেশগুলি জাতিসংঘকে বলুক পিস কিপিং ফোর্স পাঠিয়ে আমাদের মন্দিরগুলো রক্ষা করুক, আর ওখানকার হিন্দুরা হচ্ছে মাইনরিটি, হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিস্টান ইত্যাদি, তাদেরকে প্রোটেকশান দিক। কারণ বাংলাদেশ সেনা, আর্মি, অ্যাডমিনিস্ট্রেশন তারা নিজেরা এই অত্যাচার করছে, কোনো রাজনৈতিক দল বা ধর্মীয় সংগঠন নয়। সরকার নিজে ইনভলভ, আর্মি পুলিশ নিজে ইনভলভ। ন্যাচারালি এক্ষেত্রে নিরপেক্ষ আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজন আছে। এটা আমি শনিবার দিন যাদবপুরে বলেছি। এবং আজকে সম্মানীয় বিকাশ ভট্টাচার্য মহোদয়, সিনিয়র এবং রিনাউন্ড অ্যাডভোকেট, রাজ্যসভার মেম্বার, আমার বক্তব্যের একটা কাউন্টারও পেলাম। আমি সেদিন বলেছিলাম সিপিএমের বিকাশবাবু, তৃণমূলের সুবোধ সরকার সেকুলার সাজার জন্য রাস্তায় দাঁড়িয়ে গোমাংস মাংস ভক্ষণ করেছিলেন। এর আগে বিকাশবাবু বলতেন আমি সেকুলার, তাই এটা করেছি। আজকে বিকাশবাবু হিন্দুদের এত গুঁতো, হিন্দুরা এত ঐক্যবদ্ধ হচ্ছে, সিপিএমের হিন্দুরাও পেট্রোপলে কাল আমার সঙ্গে ছিল, তৃণমূলের অনেক হিন্দুও ধ্বজ নিয়ে কাল গেছেন। হিন্দু আবেগ কাজ করছে। বিকাশবাবু বলছেন আমার জানা নেই, বিকাশবাবু হয়তো বেশি পড়াশোনা করেছেন, তিনি বলছেন যে ভগবান রামচন্দ্রও নাকি গোমাংস খেয়েছিলেন, উনি জেনেছেন।
দাদা, বাংলাদেশে
দাদা মেডিকেল
এই দেখুন রোহিঙ্গা, রোহিঙ্গা হাওড়াতে বলো ভিসা নিয়ে ঢুকেছিলাম, এখন আর ভিসা নেই। কত রোহিঙ্গা নেবেন,
দাদা মেডিকেল কলেজ
কত রোহিঙ্গা নেবেন, কত রোহিঙ্গা নেবেন? এই যে রোহিঙ্গা এক বছর ধরে আগে এসছে, ভিসাও নেই, কিছু নেই।
দাদা মেডিকেল কলেজগুলোর ক্ষেত্রে গতকাল।
এই চোর তৃণমূলের ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে।